আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে দেখাবো অনেকগুলো কালেকশন, পরিমাণ কালেকশন আছে। মজনু ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন?
ভাই প্রথমে টেবিল থেকে শুরু করি।
হ্যাঁ, এটা কি বোর্ডের তৈরি ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা বোর্ডের তৈরি ফোল্ডিং টেবিল,
ফোল্ডিং টেবিল। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা।
জি ভাই।
আচ্ছা,
আরেকটা আছে আপনার 2 সিটের সোফা।
2 সিটের সোফা।
জি ভাই,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা 3000 টাকা পড়বে ভাই।
3000 টাকা। বেশি হয়ে গেল না ভাই?
ভাই 500 টাকা কমাই দিন, 2500 টাকা দিন।
কত? 2500 টাকা।
হ্যাঁ,
তারপরে এই জায়গায় একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
একটা ড্রেসিং টেবিল আছে, এটা 6000 টাকা করা যাবে Fix price.
6000 টাকা ফিক্স প্রাইস। আচ্ছা, কালার বানিশ করে দিবেন।
কালা মানুষ করে দেবে,
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, এই জায়গায় একটা পুরা টেবিল দেখতেছি ভাই,
এখানে একটা বড় টেবিল আছে, এটা আপনার 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
জি ভাই, এটা ফোল্ডিং টেবিল, পড়ার টেবিল।
এটা পুরা টেবিল না? আচ্ছা, এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
আর 6 ফিট একটা খাট আছে, এটা আপনার 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পড়বে,
আকাশি কাঠের তৈরি, 12,000 টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কোন কি ভাই, পিছনে একটা
এখানে একটা 3 গ্লাসের ড্রেসিং টেবিল আছে, 3টা গ্লাস,
তিনটা গ্লাস থাকবে, অসাধারণ ভাই। কোন কি, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সেগুন কাঠের তৈরি ভাই।
সেগুন কাঠের তৈরি। প্রাইসটা কত থাকবে?
এটা 7000 টাকা পড়বে ভাই, Fix price.
7000 টাকা fix price. Discount করবেন না ভাই?
না ভাই, ডিসকাউন্ট চলবে না, কালার মানুষ করে দেবো, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা, কালার বানিশ করে দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে একটা ছোট্ট একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, ওখানে একটা 4 ফিট খাট আছে, সেগুন কাঠ,
4 ফিট।
4 ফিট 4 7,
আচ্ছা, ও অনেক সুন্দর ভাই, এই কালার বানিশ করে দিবেন।
অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, কালার বানিশ করে দেবো।
এইটা head side, leg side same to same design করা আছে, কালার বানিশ করে দিবেন না?
হ্যাঁ, কালার বানিশ করে দেবো।
আচ্ছা, প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার 8000 টাকা পড়বে ভাই।
বেশি হয়ে গেল মা,
ভাই 1000 টাকা ডিসকাউন্ট করা যায়, 7000 টাকা করে।
কত? 7000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 7000 টাকা নিতে পারে।
আচ্ছা, এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ওখানে আপনার একটা আছে 5 7,
5-7। এটা কি কাঠের তৈরি ভাই?
এটা রেন্টি কাঠের তৈরি,
রেন্ডি কাঠের তৈরি। আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকতেছে?
এটা আপনার 5000 টাকা পড়বে ভাই, 5000 টাকা।
5000 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা নিলে আপনার কাজ কাম করে দিতে হবে ভাই।
কাজ কাম করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের তৈরি?
এটা সেগুন কাঠের তৈরি ভাই,
সেগুন কাঠের তৈরি। আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে?
এটা 15,000 টাকা করে ভাই।
15,000 টাকা। কাজ কাম করে দিবেন, কালার বানিশ করে দিবেন।
হ্যাঁ, কাজ কাম করে দেবে, কালা মানুষ করে দেবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, কেউ যদি আসতে চায়
এটা মিরপুর 10 নম্বর বিএটির পিছনে আসলে হবে,
মিরপুর 10 বিএটির পিছনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
পিছনে। হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারবে।
ভাই, এইগুলোর প্রাইস কেমন ভাই?
ভাই এগুলো এটা একটু নতুন মাল তো, হ্যাঁ,
নতুন, এগুলো এখনো মানে কাজ শেষ হয় নাই।
এখনো কাজ শেষ হয়নি।
আচ্ছা,
এটা সেগুন কাঠের তৈরি, এটা দাম পড়ে আর 20,000 টাকা।
20,000 টাকা পড়বে। আর তারপরে এই পাশে খাট দেখতে পাচ্ছি, এইগুলো কি নতুন?
এগুলো নতুন খাট, এগুলো দাম পড়বে 12,000 টাকা। এটা 6 ফিট বাই 7 ফিট।
12,000 টাকা। আর এই যে পিছনে
পিছনে আছে একটা বোর্ডের খাট, তার পিছনে আছে কাঠের খাট, এগুলো আপনার দাম কম আছে, সেকেন্ড হ্যান্ড। এটা 5,000 পড়বে, ওটা 4,000 পড়বে। একটা ক্যাবিনেট আছে, ওটা আপনার 15,000 টাকা পড়বে,
ওয়াল ক্যাবিনেট 15,000 টাকা, এটা সেগুন কাঠের তৈরি ভাই।
সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এখানে একটা খাট, এটা আপনার নতুন খাট, এটা আপনার 18,000 টাকা পড়বে, 18,000 টাকা পড়বে।
18,000 টাকা। আর পিছনে
পিছনে একটা আছে, ওটা আপনার 22,000 টাকা পড়বে।
কি সেগুন কাঠের
পিছনেটা আপনার আকাশি কাঠ, সামনেটা আপনার রেন্টি কাঠ।
রেন্টি কাঠ।
জি, কিন্তু নতুন মাল, একবার নিউ মাল মানে।
আচ্ছা, একবারে নতুন। কেউ যদি আসে যাচাই বাছাই করে নিতে চায়,
হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে।
মিস্ত্রি আসে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা, আপনাদের লোকেশন কোথায়?
এটা মিরপুর 10 নম্বর বিআরটির পিছনে আসলে আমার হোয়াটসঅ্যাপের নম্বর।
ঢাকা মিরপুর বিআরটির পিছনে।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কন্টাক্ট করে আসতে পারবে।
যোগাযোগ, হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আসতে পারে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।